আচাইসঙ কৗতালনি চেরাইরগনʼ teibo kwbangkhe আম্বেদকরনʼ saimannani kokno saka মন্ত্রী okra Doctor Manik Saha. Tini Rajakhorni Rabindra Bhavan Doctor B R আম্বেদকরনি ফিলসারা থামচিবা আচাইমানি bisi pungmano rwgwino paithakni panda luwajijakmani koklamo bo o kokno saka. Abo bai baksa Ambedkar no Dalit borok rokno phiyokmungni kok pirnai hinui bo khursakha. মন্ত্রী okra saka মন্ত্রী বখরক tabuk luku hamkraio je samungrok tangui tongo abo Ambedkar ni wansukmungni kiphilmung. Pandao সাংসদ রাজীব ভট্টাচার্য, সালথাং হাংকরনি হাংকর তাংফাং ডাক্তার বিশাল কুমার আকসংব আম্বেদকরনি samung humungni juda juda bwkhakno tisai saka। Pandao kubuni bisingo salthang hangkorni barja manjak jila kasku okra yakchu Biswajit Sil, S C hamkrai bedekni dagiphang Jayanta Roy tongmani। Abono karibo pandao Ambedkar ni sakao kok khal bataimungo kwplairokno sokat yapharjakha.
দলিত সূর্য নামে ওনাকে আখ্যায়িত করা হতো। দলিত সমাজের অগ্রগতি, গ্রামীণ ভারতের বিকাশ, মহিলাদের ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠার যে ভাবনা, আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার যে ভাবনা এবং চিন্তা, সেগুলো কিন্তু আমরা বিভিন্ন যে যে কাজগুলো করছেন তার মধ্যে কিন্তু আমরা সেটা দেখতে পাই। আমাদের ওনার যে অবিস্মরণীয় অবদান সেটা আমরা ভুলে গেলে চলবে না। এখানে যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে, আমি বলবো যে ওনার সম্পর্কে আমাদের জানা উচিত, ওনার সম্পর্কে পড়া উচিত, উনি যে আমাদের মার্গদর্শন দিয়ে গেছেন সেগুলো জানা উচিত। কারণ আমরা যদি ইতিহাস না জানি, কারা আজকে আমাদের এমন এক জায়গায়, সুন্দর একটা জায়গায় প্রতিষ্ঠিত করেছে, তাহলে আমার মনে হয় এটা ঠিক হবে না।
অস্পৃশ্যতার বিরুদ্ধে সমাজকে একত্রিত করার যে প্রয়াস, তার জন্য এই লড়াই সংগ্রাম কিন্তু ডক্টর ভীমরাও আম্বেদকরজি শুরুয়াত করেছিলেন। সমাজ যদি বিভিন্ন ভাগে বিভক্ত হয়, তাহলে আমাদের বিভিন্ন শক্তি আমাদেরকে পরাজিত করতে পারে, কিন্তু সমাজ যদি একত্রিত হয় এবং এই সমাজকে সুষ্ঠু পরিবেশ নির্মাণ করা, তো আমরা সবাই যদি একত্রিত থাকি তবে কোনো শক্তি আমাদেরকে পরাজিত করতে পারে না।